ধারা যে আমাদের সনাতন সংস্কৃতি, সেই সংস্কৃতিও বিদ্যমান এবং ভারতীয় যে আমাদের সনাতন ধর্মের যে মূল সেটিও এর মধ্যে বিদ্যমান। যে সবাইকে নিয়ে চলা, সমাজের সবাইকে নিয়ে চলা, এটি দুর্গাপুজোর মধ্যে দিয়েই পাওয়া যায়। সমাজের যে চারটি স্তর রয়েছে, যে চারটি স্তম্ভ ছাড়া সমাজ এগোতে পারে না, সেই শ্রম শ্রমজীবী মানুষ, বুদ্ধিজীবী মানুষ যারা সমাজকে রক্ষা করেন, সেই সৈন্যদের তথা অর্থ, এই চারটিকে, সেই চারটি মহা চারটি যে শক্তি, সেই শক্তিকে যেন মহাশক্তি রক্ষা করছেন। আর এই মঞ্চে উপস্থিত আমাদের বর্ধমান পূর্ব যে অতিরিক্ত জেলাশাসক এইমাত্র যা বলে গেলেন যে এই যেভাবে প্রশাসনিক স্তরে তারা উদ্যোগ নিচ্ছেন যে পূজা উৎসবকে সুষ্ঠুভাবে সবাই সব জনসাধারণের মধ্যে সেটিকে পরিবেশিত করা, সেইটি শুধু একা প্রশাসনিক যারা স্তরে আছেন তাদের দায়িত্ব নয়, যারা আমরা সাধারণ মানুষ তাদের একটা বড় দায়িত্ব যে এই প্রশাসনের সঙ্গে আমরা যেন সাহায্য করি এবং প্রশাসনিক স্তরে তাদের সাহায্য করতে গেলে আমরা যারা পূজা কমিটির লোকেরা এসেছি এখানে, তাদের একটা দায় পড়ে সেই পূজা মণ্ডপে যারা উপস্থিত হচ্ছেন বা পূজার সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেই পাড়ার মানুষদের আমাদের সচেতনতা করা, কিভাবে এই দুর্গাপুজোর যে ব্যবস্থাগুলি প্রশাসনিকভাবে নেওয়া হচ্ছে সেগুলি কিভাবে আমরা এই মাটির স্তরে সেগুলোকে ফলপ্রসূ করতে পারি, সেইগুলির দায় কিন্তু আমাদের জনসাধারণের এবং সেই জনসাধারণের বোঝানোর দায় হচ্ছে এই পূজা কমিটির যারা সদস্য রয়েছেন তারা সেই স্থানীয় মানুষদের সেই সম্পর্কে সচেতন করার দায়টি নিয়ে নেবেন। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। হরি ওম।
অনেক ধন্যবাদ স্যার। বক্তব্য রাখলেন বর্ধমান সুভাষপল্লী সারদাশ্রমের পূজ্যপাদ স্বামী দুর্গাশানন্দজি মহারাজ। ইতিমধ্যেই আমরা মঞ্চের পাশে পেয়েছি পূর্ব বর্ধমান জেলার অতিরিক্ত জেলা শাসক মাননীয় শ্রী প্রসেনজিৎ দাস মহাশয়কে। মঞ্চে ওনাকে স্বাগত জানাই। বর্ধমান সদর থানার সম্মানীয় মেজবাবু উপস্থিত হয়েছেন, মঞ্চে ওনাকে স্বাগত। রাজেশ মাহাতো স্যার মঞ্চে কিছু বলার জন্য ওনাকে অনুরোধ জানাই।
নমস্কার। এখানে যারা উপস্থিত আছেন মাননীয় সবাই, সবাইকে আমি নমস্কার জানাচ্ছি এবং আপনাদেরকে বলছি যে দুর্গাপুজো আমাদের হিন্দু ধর্মের মহৎ পুজো। আমরা সবাই খুব আনন্দের সহিত এই পুজোটাকে করে আসছি এবং আপনাদের সকলকে একটাই কথা বলবো যে আমাদের ভাইচারা সম্প্রীতি যাতে বজায় রাখে, সেটা সেটা সবাই মিলে এই এই মানে পুজোটাকে ইয়ে করবো আমরা। এবং পুলিশের তরফ থেকে যেটা আইনের যেটা মানে ল অ্যান্ড অর্ডার যেটা থাকে সেটা আমাদের মানে খুব ভালোভাবে প্রতি বছরই ট্যাকেল করি আমরা, এই বছরও ট্যাকেল করব। আপনাদের সহযোগিতা সবসময় চাই এবং মানে এটা কামনা করব যে আপনাদের সহযোগিতা থাকবে। কোনোরূপ কোনো অনৈতিক কাজ কিছু আপনারা আপনারা করবেন না। আমাদের প্রশাসনিক দিক দিয়ে মানে পুলিশের তরফ থেকে মানে সমস্ত রকম সহযোগিতা আমরা করে করে এসেছি এবং করে থাকবো। Thank you.
বক্তব্য রাখলেন বর্ধমান সদর থানার মেজবাবু স্যার রাজেশ মাহাতো মহাশয়। এরপর বক্তব্য রাখবেন বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির সম্পাদক মাননীয় সুকান্ত দাস মহাশয়।
মঞ্চে উপবিষ্ট আমাদের অতিরিক্ত জেলাশাসক মাননীয় শ্রী অমিয় কুমার দাস, অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন প্রসেনজিৎ দাস, আমাদের ডিআইসিও স্যার রামশঙ্কর মণ্ডলবাবু আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমাদের এসডিও স্যার মাননীয় তীর্থঙ্কর বিশ্বাস মহাশয় এবং আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় খোকন দাস, ইনি আমাদের দুর্গাপুজো সমন্বয় সমিতির চেয়ারম্যান। তাছাড়াও মঞ্চে উপস্থিত আছেন বিভিন্ন প্রশাসনিক আধিকারিকগণ, বিভিন্ন দুর্গাপুজো যারা করেন তাদের কর্মকর্তারা, সামনে রয়েছেন আমাদের সাংবাদিক বন্ধুরা এবং সর্বোপরি আপনারা, যাদের জন্য আজকে মিটিং, যাদের নিয়ে আজকে মিটিং। সকলকে আমি শারদীয়া প্রাক শুভেচ্ছা জানিয়ে দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন দুর্গাপুজো সমন্বয় সমিতি শুধু দুর্গাপুজোই নয়, সারা বছর বিভিন্ন কার্যকলাপ করে থাকে। সেটা গরমকালে আপনার জলছত্র হোক বা আমরা বসন্ত উৎসব বলুন, রাখি উৎসব পালন করি, শীতের সময় মানুষকে কম্বল দিই বা পুজোর সময় মানুষকে শাড়ি দেওয়া থেকে শুরু করে প্রতিটি জায়গায় আমরা চেষ্টা করি কিছু সামাজিক কাজ করার। আমরা জানেন আপনারা যে একটা বিশাল আকারে অঙ্কন প্রতিযোগিতা করি ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে, সেখানে আমাদের ডিআইসিও সাহেবের পক্ষ থেকে আমাদের সহযোগিতা থাকেন, উনি আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেন। সেখানে এই সংস্কৃতি লোকমঞ্চেই যে বাচ্চারা ড্রয়িং কম্পিটিশান করে, প্রায় হাজারের উপর বাচ্চা গত বছর ড্রয়িং কম্পিটিশান করেছিল, তাদের আমরা এখান থেকে আরেকটি অনুষ্ঠান করি, শিল্প সম্মান। যে শিল্পীগুলো প্রতিমা বা প্যান্ডেল তৈরি করে, এত আলো এত কিছুর মধ্যে তারা মনে হয় কোথাও অন্ধকারে থেকে যায়। আমরা বর্ধমান দুর্গাপুজোর সমন্বয় সমিতি বিগত কয়েক বছর ধরে সেই শিল্পীদের এই মঞ্চে সম্মান দেওয়ার মাধ্যমে বর্ধমান দুর্গাপুজো সম্মান সমন্বয় সমিতি আমরা সম্মানিত হই এবং যে বাচ্চারা আঁকে তাদের একটা অনুপ্রেরণা, তাদের আইডলরা এখানে থাকে। সেখানে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত গৌরাঙ্গ কুলিল্লা থেকে শুরু করে কালনার সুদীপ পান্তে যিনি শিল্পী, তাকেও আমরা মঞ্চে সম্মান দিই। আমরা যেসব কাজ করি সারা বছরে, তার মধ্যে অন্যতম একটা কাজ হলো মায়ের জন্য রক্তদান। আমরা জানবেন বিগত এই বছর আটই জুন রক্তদান শিবির করেছিলাম ফোরাম ফর দুর্গা উৎসবের সঙ্গে যৌথভাবে। বিগত পাঁচ বছর ধরে আমরা এই রক্তদান শিবির করি। এবছর চার হাজার সাতশো ছাব্বিশ জন মানুষ একদিনে রক্ত দিয়েছে। এটা বলতে গেলে রাজ্যের কথা, দেশের মধ্যে একটা অন্যতম ব্যাপার যে একদিনে চার হাজার ছশো ছাব্বিশ জন রক্ত দিয়েছেন। এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিরিশে জুলাই যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী পুজো সমন্বয় নিয়ে মিটিং করেছেন, সেদিনকে কলকাতা মহানগরীর পর যদি কোনো জেলা বা কোনো সংগঠনের নাম উঠে থাকে সেটা বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতি। একজন বর্ধমান বাসী হিসাবে এটা গর্বের ব্যাপার, তারপর বর্ধমান দুর্গাপুজো বা বর্ধমানের নাম সেই মঞ্চে উচ্চারিত হয়েছে। আমরা প্রতি বছরই পুজোর সময় সহায়তা কেন্দ্র করে থাকি। এবারও আপনারা জানেন যে কার্নিভাল, যেটা কলকাতার পর অন্যতম এবং সফলতম কার্নিভাল, আমরা একটা ট্যাগ দিয়েছি কার্নিভালের শহর বর্ধমান। আপনারা জানেন এইবার আমাদের এখানে কার্নিভাল হবে। সেই কার্নিভালে আমাদের যে সহায়তা কেন্দ্র সেটা ষষ্ঠী থেকে কার্নিভাল পর্যন্ত থাকে। ওই কার্নিভালে আমরা জেলা প্রশাসনের সঙ্গে যৌথভাবে একটা মঞ্চ করি। আমরা এই মঞ্চের নাম দিয়েছি আর বাল্য বিবাহ নয়। আমরা এবছর আমাদের একটা ট্যাগলাইন, আমরা সামনের এক বছর ধরে যাতে বাল্যবিবাহের ক্ষেত্রে বিভিন্ন রকম আমাদের যে ক্যাম্পেনিং সেটা থাকবে আমরা করব। এবার আমাদের এখন যে কাজটা চলছে আপনারা জানেন, অনলাইন এবছর শুরু হয়েছে। আমরা গত পয়লা সেপ্টেম্বর থেকে অনলাইন পরিষেবা আমরা শুরু করেছি। আমাদের যদিও নিজস্ব কোনো অফিস নেই, আমরা ভারত স্কাউট বর্ধমান শাখার সহযোগিতায় আমরা একটা অফিস করছি। সেখানে ছজন এক্সপার্ট যারা কম্পিউটার জানে সেরকম ছজন ছেলেকে দিয়ে আমরা সহযোগিতা করছি। প্রত্যেকটা পুজো কমিটির কাছে আমাদের আবেদন, আপনারা আজকে আমরা এখান থেকে বিশেষ যে ফর্মগুলো লাগবে সেই ফর্মগুলো মানুষকে দেওয়া হয়েছে। যারা এখনও সেই ফর্ম পাননি বা যারা অনলাইনে পারমিশন করতে চান তাদের আমরা স্পন্দন কমপ্লেক্সে আঠেরো তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। আপনারা গেলে আমরা আমাদের পক্ষ থেকে ওখানে সহযোগিতা করব।
আমি প্রশাসনের কাছে, বর্ধমান জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই। প্রত্যেকটা ব্যাপারে যেভাবে এসডিও সাহেব, ফায়ার থেকে শুরু করে ডিআইসি সাহেব, ইলেকট্রিসিটি বোর্ড, পিডব্লিউডি, আমাদের এসডিও সাহেব সহযোগিতা করে বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতি প্রত্যেককে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা চাই যে এবছর তো অনলাইন হচ্ছে, এবার আমাদের প্রশাসনের কাছে একটা বক্তব্য আছে আমাদের সমন্বয় সমিতির পক্ষ থেকে, যে যে পুজোগুলো সরকারি অনুদান পায় বা সরকারি যাদের অনুমোদিত আছে, তার বাইরেও শুধু বর্ধমান থানার আন্ডারে একশো পঞ্চাশটার উপর পুজো হয়। তারা হয়তো এতদিন মিউনিসিপ্যালিটি, ফায়ার বা কোনো জায়গায় থানা এই পর্যন্ত তারা পারমিশন পেতেন, কিন্তু এবছর অনলাইন সিস্টেম হওয়াতে কিন্তু সেই পুজো কমিটিগুলো কিছুটা অসুবিধা পড়ছে। আমি প্রশাসনের কাছে বিনীত আবেদন করব যে সেই সেই যে নতুন পুজো কমিটি, তারা সরকারি অনুদান সবাই নাও পেতে পারে, সরকার প্রতি বছর আস্তে আস্তে দিচ্ছেন, কিন্তু সেই পুজো কমিটিগুলো যাতে প্রশাসনিক সহযোগিতা পায়, প্রশাসনিক নিরাপত্তা পায়, এই ব্যাপারে আপনারা একটু দেখবেন। এই ব্যাপারে যদি আমাদের সহযোগিতা লাগে, আমরা তাদের প্রয়োজনীয় যে পেপারপত্র সেগুলো জমা করে এক জায়গায় করে বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা দিয়ে তাদের পারমিশনটার ব্যাপারে আমরা বিবেচনা করব। আর দুর্গাপুজোর সমন্বয় সমিতির পক্ষ থেকে আমাদের একটা ছোট্ট আমরা প্রচেষ্টা করেছি, আমাদের সীমিত সামর্থ্য অনুযায়ী আমরা এবছর পাঁচটা পুজো কমিটিকে, বিশেষত মহিলা পুজো কমিটিকে আমাদের পক্ষ থেকে সামান্য কিছু আর্থিক অনুদান দেব। আপনারা যেসব পুজো কমিটি সরকারি অনুদান পান না, তাদের কাছে আমরা পাঁচটা পুজো কমিটির কাছে আমাদের আর্থিক অনুদান আমরা পৌঁছে দেব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। জয় মা দুর্গা।
জয় মা দুর্গা। বক্তব্য রাখলেন বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির সম্পাদক মাননীয় সুকান্ত দাস মহাশয়।
এক মিনিট, আমি আপনারা জানেন এবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে পুজো কমিটিগুলোকে এক লাখ দশ হাজার টাকা করে দেবে। আমরা সবার কাছে আশা করব সমস্ত পুজো কমিটিগুলো জানি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আপনারা ব্যানারটা লাগাবেন, কারণ আমরা যখন অনেক সব পুজো কমিটি তো প্রায় আমরাই উদ্বোধন করি, আমরা কিন্তু অনেক পুজো কমিটি দেখতে পাই না যে মাননীয় মুখ্যমন্ত্রীকে কেউ ধন্যবাদ জানান যে তিনি এক লক্ষ দশ হাজার টাকা করে এবারও পুজো কমিটিগুলোকে দিচ্ছে। আমরা অনুরোধ করব সবাই কিন্তু সেই ব্যানারটা কিন্তু আপনারা লাগাবেন। নিশ্চয়ই আমাদের প্রশাসনের পক্ষ থেকে কিভাবে হবে ব্যানারটা সেটা দিয়ে দেওয়া হবে, আপনারা সবাই লাগাবেন সেটা।
একটু করতালি হোক, এত সুন্দর একটা কথা, মোটামুটি অনেকটা এগিয়ে যায় কিন্তু। আমরা এরপর শুনে নেব মূল্যবান বক্তব্য। বক্তব্য রাখবেন মাননীয় শ্রী তীর্থঙ্কর বিশ্বাস মহাশয়, মহকুমা শাসক, বর্ধমান সদর, উত্তর পূর্ব বর্ধমান।
এবছর আমাদের বক্তব্যের বিষয় বলা যায় সত্যি খুব সুন্দর, বাল্য বিবাহ আর নয়। চলুন আমরা শুনি মূল্যবান বক্তব্য রাখছেন শ্রী তীর্থঙ্কর বিশ্বাস মহাশয়, মহকুমা শাসক, বর্ধমান সদর, উত্তর পূর্ব বর্ধমান।
সকলকে নমস্কার, শুভ সন্ধ্যা এবং প্রাক শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের কার্নিভাল প্লাস দুর্গাপুজোর যে প্রস্তুতি, এই মিটিংয়ে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাননীয় অতিরিক্ত জেলাশাসক অমিয় দাস স্যার, আমাদের মধ্যে আছেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন প্রসেনজিৎ দাস স্যার, আমাদের মধ্যে আছেন মাননীয় বিধায়ক বর্ধমান দক্ষিণ খোকন দাস মহাশয়, আছেন আমাদের সুভাষপল্লী সারদা মিশন থেকে আগত শ্রদ্ধেয় মহারাজ, আমাদের মধ্যে আছেন দুর্গাপুজো সমন্বয় কমিটির প্রেসিডেন্ট রবীন্দ্রনাথ বাবু, সম্পাদক সুকান্ত বাবু, আমাদের মধ্যে আছেন মাননীয় সাংসদ বর্ধমান দুর্গাপুরের রিপ্রেজেন্টেটিভ স্বরূপ ঘোষ মহাশয়, এবং সর্বোপরি আমাদের বর্ধমান মিউনিসিপ্যালিটির বিভিন্ন কাউন্সিলররা এবং সর্বোপরি বর্ধমান শহরের পঁয়ত্রিশটা ওয়ার্ডের দুশো নিরানব্বইটা বুথ থেকে আগত বিভিন্ন দুর্গাপুজো সমন্বয় কমিটি প্রেসিডেন্ট, উদ্যোক্তা এবং অন্যান্য সাধারণ সদস্য সকলকে জেলা প্রশাসন তারা তথা বর্ধমান শহরের পক্ষ থেকে আমাদের অভিনন্দন। যেটা এর আগে আমাদের বিগত বক্তারা সবাই বলেছেন আমাদের দুর্গাপুজোর প্রস্তুতি নিয়ে। আমাদের ডিআইসিও সাহেবও আছেন, মিস করলাম, ওনার ডিপার্টমেন্টেরই উদ্যোগ এই পুজোটা। আমি প্রথমেই বলবো বর্ধমান শহরের দুর্গাপুজোর ঐতিহ্য নিয়ে, যেটা আমাদের সুকান্তবাবু বললেন যে আমি অনেকগুলো জেলায় এর আগে কাজ করে এসেছি এবং এখানে বর্ধমানে দীর্ঘদিন থাকার সুবাদে আমি, এটা আমার বর্ধমানের পঞ্চম পুজো, আমি একুশ সাল থেকে বর্ধমানে আছি। তা আমি অনেকগুলো জেলার আগে করে এসে দেখেছিলাম যে বর্ধমানের একটা আলাদা ঐতিহ্য আছে। কলকাতার পরেই যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশংসা করেছেন যে বর্ধমানের পুজো কালচার নিয়ে, এটা রিয়েলি অ্যাপ্রিসিয়েবল যে এর আগে আমি অনেকগুলো জেলা কাজ করেছি, এত সুন্দর ইভেন্ট ফ্রি, কোনো গন্ডগোল ছাড়া দুর্গাপুজো এবং কার্নিভাল, এটা রিয়েলি এটা একটা প্রশংসার যোগ্য। এর আগে আমি নদিয়াতেও কাজ করেছিলাম, ওখানেও শান্তিপুর নবদ্বীপের রাস আপনারা জানেন যে বিশ্ববিখ্যাত বা ভারতবর্ষের মধ্যে বিখ্যাত, কিন্তু সেখানেও এত সুন্দর এত ফেয়ার কোনো কার্নিভাল হয় না, যেখানে কোনো ইনসিডেন্ট ফ্রি। মানে এটা আমাদের চতুর্থ বর্ষে কার্নিভাল যাচ্ছে, বাইশ সাল থেকে শুরু হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। যাই হোক, আমরা আশা রাখবো যারা এখানে কমিটিতে আছেন এর মধ্যেই থেকেই অনেকেই আপনারা কার্নিভালে পার্টিসিপেট করবেন এবং গতবারের মতো আমাদের যে ডাইরেক্টিভ থাকবে আমাদের গভর্নমেন্টের তরফ থেকে বা আমাদের প্রশাসনের তরফ থেকে, এটা আপনারা মেনে চলবেন। আমি কার্নিভাল নিয়ে বলার আগে মেনলি এবারের পুজোর পারমিশন নিয়ে বলবো, কারণ এবারে কার্নিভালে পুজোর পারমিশনের ক্ষেত্রে কিছু র্যাডিক্যাল চেঞ্জ হয়েছে। এর আগে দুর্গাপুজো সমন্বয় কমিটি সুকান্তবাবু বললেন যে এতদিন অবধি যারা এখানে আছেন, আমরা মিউনিসিপ্যালিটিতে একটা সিঙ্গেল উইন্ডো সিস্টেমে আমরা আমরা পারমিশনগুলো দিতাম, কোনো অসুবিধা ছিল না। এখানে যারা আছেন নিশ্চয়ই স্বীকার করবেন, বিগত দিনে হয়তো একটু ডিসলোকেশন হতো, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমীর দিন আপনারা আমার অফিসে এসে এই পারমিশনের জন্য আপনারা ওয়েট করতেন। আমি আসার পর আস্তে আস্তে সবার সহযোগিতায় আমি চেষ্টা করেছিলাম মহালয় বা মহালয়ার পরপরই আপনাদের হাতে আমাদের পারমিশন কপিগুলো তুলে দেওয়ার জন্য। সেই কারণেই আমরা মিউনিসিপ্যালিটিতে সিঙ্গেল উইন্ডো সিস্টেম চালু করে সব দপ্তরগুলোকে একসঙ্গে এনে আমরা পারমিশনগুলো দিতাম। কিন্তু আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ আমাদের ডাইরেকশন ছিল এবার থেকে কোনো অফলাইন পারমিশন হবে না, সকলকেই অনলাইনে আসতে হবে। এবং আমরা জানি যারা অফলাইন থেকে অনলাইনে আসতে গেলে যেহেতু একটা ডিজিটাল সিস্টেম, অনেকের যারা পুরনো পুজো কমিটি বা যেই কমিউনিটিতে নতুন জেনারেশনের ছেলে মেয়ে নেই তাদের পক্ষে একটু অসুবিধা হবে। সেই কারণেই আমি রিকোয়েস্ট করবো, আমরা কারণ আমরা পুজোর পারমিশন নিয়ে অলরেডি একটা ইন ডিটেল মিটিং আমি আমার অফিসে করেছিলাম, সমন্বয় কমিটির সেক্রেটারি যেখানে ছিলেন। তারপরেও যদি কোনো পুজো কমিটি আপনাদের অসুবিধা হয় এই অনলাইন অ্যাপ্লিকেশন করতে, আমার অফিসে একটা আলাদা হেল্প ডেস্ক রাখা আছে, আপনারা আমার অফিসে আসতে পারেন। এছাড়া আপনারা সমন্বয় কমিটি সুকান্তবাবুরাও একটা আলাদা কমিটির তরফ থেকে ডেস্ক করতে, সেখানেও আপনারা যেতে পারেন। অনলাইন সিস্টেম করতে গেলে খুব ইজি, এটা একটা সুবিধা আছে যেটা আপনারা যদি একবার অনলাইন অ্যাপ্লাই করে দেন, আপনাদের কিন্তু পারমিশনের জন্য না মিউনিসিপ্যালিটি, না এসডি অফিস, না ডিএম অফিস কোথাও আসতে হবে না। আপনারা ঘরে বসেই বা ক্লাবে বসেই আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা পারমিশনটা পেয়ে যাবেন যদি যা যা থাকে। সেই জন্য যেভাবে ছিল এসইডিসিএল, ফায়ার, পিডব্লিউডি বা আইসি যেটা থাকে সেটা আপনাদের এবার আর থানায় যেতে হবে না, শুধুমাত্র এসইডিসিএল এর জন্য আপনাদের পেমেন্ট করতে হবে। তা সেটাও দু রকম সিস্টেমই আছে, আপনারা এসইডিসিএল অফিসে গিয়েও করতে পারেন, আর যদি মনে করেন এসইডিসিএল এসইডিসিএল এ যাবো না, তাহলে সেক্ষেত্রে আপনারা অনলাইনেও এসইডিসিএল পেমেন্টটা করতে পারেন। যেভাবে আমরা দেখবেন অনেক পেমেন্ট আমরা অনলাইনে করি ফোনপে বা গুগল পের মাধ্যমে, ঠিক এসইডিসিএল এর মধ্যে এরকমভাবে পেমেন্টের অপশন আছে। আর ফায়ারের ক্ষেত্রে আপনারা জানেন যে এবার আমার মাননীয় মুখ্যমন্ত্রী ফায়ার এবারও আমাদের কোনো ফিস লাগছে না, ওটা উইদাউট ফিস, ফলে আমাদের একমাত্র পেমেন্ট এসইডিসিএল, সেটার জন্য আপনাদের পেমেন্ট করতে হবে। এছাড়া আপনারা অ্যাপ্লিকেশন, হ্যাঁ অ্যাপ্লিকেশন করার পর তারপর পুলিশের জন্য যে পারমিশনটা সেটাও কিন্তু থানা আর আমরা নিজেদের মধ্যে থেকেই অ্যারেঞ্জ করে নেবো, আপনাদের কিন্তু থানাতে যেতে হবে না। আর লাস্ট ইয়ার পারমিশনটা লাগবে। আর যদি কোনো ব্যক্তিগত জমিতে বা কোনো ক্লাবের যদি নিজস্ব জমি না থাকে, গভর্নমেন্টের জমিতে পুজো করেন, সেক্ষেত্রে একটা বিএলআরও একটা নো অবজেকশন লাগবে। এটা এবার নতুন, এটা আগেরবার ছিল না। আপনারা যারা পুজো কমিটিগুলো অনলাইন অ্যাপ্লিকেশন করতে যাবেন, দেখবেন ল্যান্ডের একটা এনওসি লাগবে। যদি কোনো স্কুলের গ্রাউন্ডে করেন তাহলে এইচ এম এর পারমিশন লাগবে, যদি কোনো ক্লাবের ল্যান্ডে করেন তাহলে ক্লাবের সেক্রেটারি বা প্রেসিডেন্টের এনওসি লাগবে। ম্যাক্সিমাম ক্লাব নিজের জায়গায় করেন তাহলে তার ক্লাবের এনওসিটাই এখানে সাফিস করবে, আলাদা করে এনওসি লাগবে না। ঠিক আছে, এইটুকুই মোটামুটি আমার পুজোর পারমিশন নিয়ে বলার ছিল। যদি কোনো বললাম যে আপনাদের সমন্বয় কমিটি হেল্প ডেস্ক করছে, এক ছাতার মতো কাজ করছে তারা, তারা পুজোর সমন্বয় কমিটি শুধুমাত্র দুর্গাপুজো ছাড়াও তারা বছরে বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে। আমি দেখেছিলাম ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে গাছ লাগানো কর্মসূচি থেকে শীতকালে কম্বল বিতরণ থেকে অন্যান্য কাজ করে, এবং আমি আশা রাখবো উত্তরোত্তর তারা আরো ভালো শ্রীবৃদ্ধি হবে। এবং আপনাদের যে প্রথমবার এই ট্রানজিশন পিরিয়ডটা যে অফলাইন থেকে অনলাইনে আসা, ওরা অনেকটা হেল্প করবে।
সর্বোপরি কোনো পুজো কমিটি যদি, সমন্বয় কমিটি যদি সহযোগিতা না করতে পারে, কোনো অসুবিধা বা গ্যাপ থাকে, তাহলে আমরা আসি আমাদের প্রশাসনের তরফ থেকে, আমার হেল্প ডেস্ক থাকবে। আপাতত পুজো কমিটির পারমিশন নিয়ে এটুকুই বলার ছিল। যদি কোনো কনফিউশন থাকে, এবার অনেকেই পুজো কমিটি আমার অফিসে আসেন, আমার টিম একটা আছে এসডি অফিসে, তারা যোগাযোগ করবেন, এটা নিয়ে যেন কোনো অসুবিধা না হয়। এবং এবারে এখানে মাননীয় আইসি প্রতিনিধিও আছেন। আমাদের অনলাইন যে অ্যাপ্লিকেশনটা লাস্ট ডেট হচ্ছে আঠারোই সেপ্টেম্বর, তার মানে বিশ্বকর্মা পুজোর পরের দিন। অলরেডি আজকে ফিফথ সেপ্টেম্বর, আজকে ছ তারিখ, তার মানে আর বেশি দিন আপনাদের নেই, বারো থেকে চোদ্দ দিন হাতে আছে। যদি না ডেট এক্সটেনশন করে তখন কিন্তু একটা সমস্যা তৈরি হবে। সবাইকেই বলবো রীতিমতো ফিরে গিয়ে যারা ক্লাবের প্রোগ্রেসিভ যারা ছেলেমেয়েরা আছে তাদের দিয়ে অনলাইন অ্যাপ্লিকেশনটা করিয়ে দিন। উইদিন এইটিন সেপ্টেম্বর কিন্তু লাস্ট ডেট, কারণ একুশ তারিখে মহালয় এবং মহালয়ার পর থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গাতে ভার্চুয়ালি পুজো উদ্বোধনটা করেন। ফলে সবাইকেই প্রিপারেশন রাখতে বলবো যে আঠারো তারিখের মধ্যে অ্যাপ্লিকেশনটা যেন হয়ে যায়। আপনারা অ্যাপ্লিকেশন করার পর বাকি দায়িত্ব আমাদের, আমরা আপনাদের ডিউ টাইমে পারমিশন দিতে পারবো। এইটুকুই আমার পারমিশন নিয়ে বলার। এরপর কার্নিভাল, কার্নিভালের একটা বড় ভূমিকা আমাদের মাননীয় বিধায়ক সাহেব নেন। যদিও ডিস্ট্রিক্ট কার্নিভাল আমাদের ডিআইসি সাহেব আছেন ওনার দপ্তরে, তবু যেহেতু বর্ধমান শহরে হয়, বাইশ সাল থেকে হয়ে আসছে, প্রথম থেকেই বিধায়ক সাহেব একটা সলিড ভূমিকা নেন এবং তার একটা অপরিসীম একটা অক্লান্ত পরিশ্রম থাকে এবং যার জন্য সাফল্যমণ্ডিত হয়। খুব ভালো কার্নিভাল প্রথমেই বললাম। আশা রাখবো এমএলএ সাহেব এবার আমাদের ফুল কোঅপারেশন করবে অ্যাডমিনিস্ট্রেশনকে। এবং এই কার্নিভাল নিয়ে যেটা আমাদের বক্তব্য, আমাদের অ্যাভারেজ পঁচিশ থেকে তিরিশটা পুজো কমিটি প্রত্যেকটা পার্টিসিপেট করে। ফ্রি চয়েস, এখানে কোনো অপশান নেই। যদি কেউ মনে করে আমরা গতবার পার্টিসিপেট করিনি, তারা আমাদের কাছে অ্যাপ্লাই করলে আমরা কনসিডার করবো। যদি কারো অসুবিধা থাকে সেটা আমাদের বলবেন। এবার কার্নিভালের বেসিক কিছু নিয়ম আমরা গত তিন বছর ধরে ডিভাইস করেছি, যার মাধ্যমে এত সুন্দর কার্নিভাল আমাদের হয়েছে। ফলে সেই বেসিক প্রিন্সিপালগুলো আমরা চেঞ্জ করবো না। যেমন আমাদের শুরু হয় বর্ণিলপুর মোড় থেকে, শেষ হয় কার্জন গেটে। বাকি আমাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে বা এমএলএ সাহেবের কিছু ভলেন্টিয়ার্স এবং মিউনিসিপ্যালিটির কিছু ভলেন্টিয়ার্সের মাধ্যমে আমরা আপ টু কমল সাহেব, মানে আমাদের ইউআইটির পাশে যে পুকুরে আমরা সেন্ট্রালি ব্যবস্থা করি। কোনো পুজো কমিটি যদি মনে করেন না আমরা নিজস্ব আমাদের কিছু পছন্দের পুকুর, সিলেক্টেড পুকুর আছে, সেখানে আপনারা করতে পারবেন, কোনো আমাদের আলাদা কোনো বাধা নিষেধ নেই। কিন্তু যেটা বড় বড়নীলপুর মোড় থেকে শুরু হবে, পরপর করে লাইন লিস্টিং, এখানে আমাদের আরটিও সাহেব এবং আমাদের পুলিশের একটা বড় ভূমিকা থাকবে, যাতে পুজো কমিটিগুলো আমাদের যে ডাইরেকশন থাকবে সেই অনুযায়ী পরপর করে তারা যেন লাইন লিস্টিংটা করে। বড়নীলপুর মোড় থেকে যেভাবে এগিয়ে এগিয়ে আসবে, আমাদের অফিসিয়াল টাইম এখন অবধি যেটা আলোচনা হয়েছে, যে ম্যাডাম ফাইনালি ঠিক করবেন, ম্যাডামের নির্দেশে একটা মিটিং আমরা করবো, সেখানে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সবাই থাকবেন, সেখানে আমরা স্টার্টিং টাইমটা আমরা ঠিক করে দেবো, আপনাদের জানিয়ে দেওয়া হবে ডিউ টাইমে। প্রত্যেকটা পুজো কমিটি পাঁচ মিনিট করে আমরা টাইম দেবো তাদের প্রোগ্রাম শো করার জন্য। এবং একটাই রিকোয়েস্ট থাকবে, যেটা গতবারে আমার মনে হয়েছিল ডিসলোকেশন, তারা কোথাও কোথাও বিরাটা টাউন হল পার্ক হলদিঘির সামনে তারা পারফরমেন্স করছিলেন, তাই জন্য আমাদের একটা মুভমেন্ট খুব স্লো হচ্ছিল। রিকোয়েস্ট করবো সেন্ট্রালি একটা পজিশনে আপনারা মুভমেন্ট করবেন, সেটা হচ্ছে পারফরমেন্স শো করবেন, that is Curzon gate. এর বাইরে আপনারা রানিং যতটা সম্ভব সেভাবেই করবেন, তো দাঁড়িয়ে স্টেশন হয়ে কোনো প্রোগ্রাম আর করবেন না, তাহলে আমাদের একটা ডিসলোকেশন হয়। নাম্বার টু, গতবার আমাদের গাড়ি যাচ্ছিল, এবার আমরা একটু চেঞ্জ করছি। আমাদের প্রত্যেকটা পুজো কমিটির চারটে গাড়ি থাকবে, দুটো বড় গাড়ি, দুটো ছোট গাড়ি। এই চারটে গাড়ির মধ্যেই আমাদের অ্যাডজাস্ট করতে হবে। যদি কোনো প্ল্যানিং থাকে এখন থেকে চেক করুন, মানে এটা কিন্তু আমাদের কিন্তু নেগোশিয়েবল হবে না। চারটে মানে চারটে, দুটো বড় দুটো ছোট, কারণ একটা রাস্তার মুভমেন্ট থাকে, সিকিউরিটি অ্যাসপেক্ট থাকে, প্রচুর পাবলিক আসে, সবার সহযোগিতা না পেলে এটা আমরা করতে পারবো না। নাম্বার থ্রি, আমাদের যেটা আছে, আমাদের পুজো কমিটিগুলো যেটা একটা সিস্টেমে তারা কিভাবে করবে, প্রথম বছর আমরা লটারি করেছিলাম, তাতে দেখা গেছিলো একটা সমস্যা হচ্ছিল। আমরা এটা আপনাদের উপরই ছেড়ে দেবো, আমাদের দুর্গাপুজো সমন্বয় কমিটি বা মাননীয় বিধায়ক একটা ঠিক করে দেবেন, সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে লটারির মাধ্যমে যে হয় যে প্রথমে পারফরমেন্স করার ইচ্ছা ছিল সে লাস্টে পাচ্ছে, যে লাস্টে করার ইচ্ছা ছিল সে প্রথমে পাচ্ছে। এটা আপনাদের উপরই ছাড়বো, আপনারা একটা প্রপোজাল দেবেন, যদি কোনো জায়গায় যদি সহমত না হয় সেক্ষেত্রে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভলি ওটাকে ডিল করবো। এটাই আমাদের বলার ছিল। আহ প্রচুর পাবলিক আসে, সবাইকে বলবো জেনারেটর বা ইলেকট্রিক ফিটিং যেটা থাকবে যেন আমাদের সেফটি সিকিউরিটি সবার আগে থাকবে। দৃষ্টিনন্দন অবশ্যই হবে, ভালো প্রোগ্রাম, লোকে আনন্দ করবে, কিন্তু আনন্দ মানেই এরকম নয় কারো কোনো বিপদের মাত্রায় নেই। ফলে সবাইকেই বলবো সেফগার্ড খুব ইম্পর্টেন্ট, সেফটি সিকিউরিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। এটা সঙ্গে আরেকটা বলার, যেটা একটা আমরা আমরা প্রথমবার জানেন বাইশ সালে যখন করেছিলাম তখন ডাইরেকশন আগে থেকে ছিল না, কয়েকটা পুজো কমিটির প্রতিমার উচ্চতা বেশি থাকার জন্য আমাদের লাস্ট মোমেন্টে সমস্যা হয়েছিল। ফলে জিটি রোডের যে পুজোগুলো তাদের বলবো এখন থেকেই ড্রপ গেটগুলো বানাতে হবে কুড়ি ফুটের উপরে, এবং প্রত্যেকটা পুজো কমিটি যারা কার্নিভালে আসবে তাদের প্রতিমার উচ্চতা অনূর্ধ্ব কুড়ি ফুটের নিচে হতে হবে, না হলে কিন্তু আমাদের এই প্রত্যেকবার যে লাস্ট মোমেন্টটা হয়, কারণ আপনারা জানেন যে এত নিরন্তর পরিশ্রমের পর কারণ আপনাদের যখন দুর্গাপুজো শেষ হয় প্রত্যেকটা কর্মী আপনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আপনারা কিন্তু খুব পরিশ্রান্ত হন, তখন কাউকে খুঁজে পাওয়া যায় না কোনো লেবারকে ওই ড্রপ গেটগুলো খোলার জন্য। তখন আমরা পুলিশ থেকে বারবার আমরা আপনাদের বলি এটা একটা ডিসলোকেশন বা একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়, সবাইকে বলবো সেইভাবেই তৈরি করতে, যাতে ওই সময় আপনারা একাদশী বা দ্বাদশীর মধ্যে কেউ ড্রপ গেট খুলতে পারবেন না। ফলে আপনারা এখন থেকে এটা কুড়ি ফুটের উপরে রাখুন। আর কেবল অপারেটর অ্যাসোসিয়েশনকে আমরা আলাদা করে বসবো, যদি কোনো অবাঞ্ছিত কেবল ওখানে থাকে আইদার সরিয়ে দিতে হবে বা একটা পার্টিকুলার টাইমের পরে আমরা গতবারের মতো কেটে দিতে বাধ্য হবো। ঠিক আছে, এইটুকুই মোটামুটি বলার ছিল। সেফটি সিকিউরিটি, প্যান্ডেলের হাইট, আমরা গতবার দু একটা পুজো কমিটিতে একটা প্রথম দিকে প্যান্ডেলের উচ্চতা নিয়ে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল। এবারে প্রথম থেকে আমাদের প্রশাসনের তৎপরতায় এই কোনো ধরনের সিচুয়েশন এবার আসেনি। সকলকে ধন্যবাদ, আপনারা গতবারে এই সমস্যা থেকে আপনারা এবার শিক্ষা নিয়েছিলেন।
একইভাবে বলবো, যেহেতু বর্ধমান শহর প্রচুর পপুলেশন, প্রত্যেকটা পুজো কমিটির দায়িত্ব থাকে যে তার এলাকার লোকজন যেন শান্তিতে থাকতে পারে, পুজো যেন তাদের নিরানন্দের কারণ না হয়। যারা হার্টের রুগী, বয়স্ক মানুষ এরকম থাকবে, একটু দেখবেন খুব বেশি রাতের দিকে যেন মাইক সিস্টেমটা যেন কন্ট্রোলে থাকে। এটা একটু আমি কয়েকটা পুজো কমিটি, এখানে নাম বলবো না, গতবার আমাদের কাছে বারবার কমপ্লেন এসেছিল, আশা রাখবো তারা এবার যেন সেটা না করে। আর সর্বোপরি আমাদের প্রশাসনিক কিছু ইনপুট থাকে, বিভিন্ন দপ্তর থেকে কিছু ফ্লেক্স আপনাদের দেয়, এটাকে আমরা বলবো আপনারা ডিসপ্লে করুন। প্রশাসনের যে ভালো দিকগুলো, আমাদের বিভিন্ন কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্প, আমাদের সর্বশিক্ষা মিশন, আমাদের এসডব্লিউএম যেটা আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পগুলো থাকে, যেমন যেমন দপ্তরগুলো আসবে এগুলো আপনারা প্রচার করবেন। সর্বোপরি আজকে আমরা মিটিংয়ে সবাইকে একসঙ্গে পেয়েছি। বর্ধমান শহরের যে ক্লাবগুলো আছে তারা পুজোর পাশাপাশি কিছু সামাজিক দায়িত্ব পালন করে, সেই সামাজিক দায়িত্ব পালনের জন্য সবাইকে একসঙ্গে পাওয়ার জন্য প্রশাসনের তরফ থেকে অনুরোধ, আমাদের যে সোশ্যাল লেভেলগুলো যেটা আমাদের মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ম্যাডাম খুব বেশি ডিল করে, আপনি জানেন প্রত্যেকটা ব্লকে প্রত্যন্ত গ্রামে উনি যান। আফটার কোভিড আমাদের জেলাতে বিশেষ করে গ্রামাঞ্চলগুলোতে প্রচন্ড পরিমাণে কিন্তু স্কুল ড্রপ আউটের সংখ্যাটা বেড়েছে। ছেলে মেয়েদের মধ্যে পড়াশোনা ছেড়ে কাজে যাওয়া, বাইরের রাজ্যে কাজ করতে যাওয়া বা বাইরের রাজ্যে অল্প বয়সী মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার টেন্ডেন্সি বেড়েছে। আমাদের পরিসংখ্যান বলছে ড্রপ আউট খুব বেড়েছে, আর্লি ম্যারেজ খুব বেড়েছে, আর্লি প্রেগনেন্সি খুব বেড়েছে এবং সর্বোপরি আমাদের ম্যালনারিশ চিলড্রেনের সংখ্যা আমাদের স্বাস্থ্যের যে পোর্টাল অনুযায়ী বাড়ছে। যেহেতু এগুলো সোশ্যাল অ্যাসপেক্ট এবং সেই জন্য আপনাদের কিন্তু এগুলো মাথায় রাখতে হবে না। আপনারা শুধুমাত্র পুজো নয়, যেটা এমএলএ সাহেব বললেন, সব রকম অ্যাক্টিভিটিসের মধ্যে থাকলেই একটা পুজো কমিটি বা একটা ক্লাব সর্বাঙ্গীন এলাকায় উন্নতি হবে। তাই এটুকুই বলা যে আপনারা আরেকটা জিনিস দেখবেন যে অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে মোবাইলের প্রতি আসক্তিও বাড়ছে। আগে আমরা ছোটবেলায় যখন দেখতাম ক্লাবগুলো বিভিন্ন রকমের কুইজ কন্টেস্ট, বসে আঁকা প্রতিযোগিতা অ্যারেঞ্জ করতো, শীতকালে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করতো। রিকোয়েস্ট করবো এগুলো চালু রাখুন, যাতে অল্প বয়সী ছেলেমেয়েরা ছুটির দিনগুলোতে মোবাইল থেকে বেরিয়ে এসে অ্যাক্টিভিটিসগুলো করে। এটা আমাদের পুজোর বাইরে কিছু ডিরেক্টিভ ছিল, আশা করবো আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আর পুজো কমিটির পারমিশন এবং যেটা আমাদের সর্বোপরি আমাদের কার্নিভাল নিয়ে যতটা বলার বললাম, যদি পরে কোনো ডিরেকশন আসে আমরা অবশ্যই বলবো। সবাইকে নমস্কার, স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেক ধন্যবাদ। বক্তব্য রাখলেন শ্রী তীর্থঙ্কর বিশ্বাস মহাশয়, মহকুমা শাসক, বর্ধমান সদর উত্তর পূর্ব বর্ধমান। প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা জাতীয় সঙ্গীত শুরু হবে, উঠে দাঁড়িয়ে আমাদের দেশ মাকে স্মরণ করি।
আপনারা দেখলেন বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে পুজো সমন্বয় কমিটির বৈঠক সরাসরি সমজিতে মুকুল রহমানের রিপোর্ট।